এত রাত্রি বাইতেন ফোন আসলে রে, এখনো ঘুম পাইতেছে না। কি ব্যাপার কি দেখি নি আগে। কামই করবো না ফোনই দেখবো না ফোনই করবো। পাক শাক করা লাগবি, এখন খাওয়া দাওয়া করা লাগবি, শোবো, সকালবেলা কাম। বিদেশ করবো না বাড়িতেই যাবো তো চিনতে বানা ভালো লাগে না। অনর্গল বাইতেন ফোন, বাইতেন ফোন। হ্যালো, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ শুনতেছি, হ্যাঁ ভালোই আছি। কি তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে তরকারি কাটতেছি, তরকারি কাটতেছি, যে পেঁয়াজ মরিচ কাটতেছি, রান্না করবো, পাক শাক করবো। হ্যাঁ পাক শাক করবো, তারপরে গোসল দেবো, খাবো, শোবো, আবার সকালবেলা ডিউটি আছে। হ্যাঁ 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 বুঝতেছি। হ্যাঁ এখন আবার কিছুটা ঈদের 2 দিন আগে টাকা দিলাম, ঈদের 2 দিন আগে টাকা, হ্যাঁ ঈদের আগে টাকা বেতন পাইছি, ঈদের 2 দিন আগে টাকা দিছি। এখন আমি টাকা কোন দিন দেবো? আর কিসের টাকা এখন? আবার মাস যাবি বেতন পাবো, তারপর তো টাকা না। মাসে কি 10-12 বার বেতন দেয় আমার? এখন কিসের টাকা দেবো আমি? কোন দিন দেবো টাকা? হ্যাঁ আমার এখন টাকা পয়সা দেওয়ার জন্য চাচাই না, পয়সাও নাই। আজ 15-16 বছর বিদেশ করতেছি, তোর টেহার গোষ্ঠী শুধু তোর টেহা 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 গেল না। মাসে 4 বার 5 বার তো টেহা তুই টেহা কি করিস রে শালি? তুই টেহা টেহা শুতাই বারবার। তুই টেহার কথা কইস, তোর মা টেহার কথা কয়, তোর বোন টেহার কথা কয়, বিয়ে তোর মার করছি না তোর করছে এই শালি? তুই টেহা টেহা শুতাইস, তোর গোষ্ঠী তোর টেহা টেহা শুতাই। হ্যাঁ তোর কুরবানি দেবো না শালি, এত দেখিস তোর কুরবানি দেবো, এই তার কি বাইতে আসেন তোর কুরবানি করবো শালি। তুই টাকা করিস কি নাম কয়টা বাইক রাখছিস শালি? আমার টাকা দিয়ে ব্যবসা চালাতেছিস, ধন কিনে নিয়েছিস শালি বাড়ি। টাকা আবার কোন নামে তুমি তাই কয়া? তাহলে দেখছিস তো শালি নাকি বাইতে আসতেছি আমি রোজ। হ্যাঁ রাইলি মানে মোবাইল, তোর মোবাইলে না কিছু উঠতেছিস যে শালি, তুই ফোন this কোনে? তোর মোবাইলে রাখতাম, তোর মোবাইলে গোষ্ঠী চুদি রে শালি রে, তোর গোষ্ঠী চুদি রে শালি, তুই শালি তোর গোষ্ঠী চুদি রে। আরে শালি
এই,
শালি, শালি তুই বাড়িতে খালি ফোন this, খালি ফোন this, দেখ ফোন এখন করে দিস,
পাগল হয়ে গেছে।
এখন ফোন করে দিন দিস শালি, দেখ ফোনে যা।
পাগল হয়ে গেছে।
মোবাইল দিয়ে এখনো চলে।
মনে লাগে না।